মিয়ানমারের রাখাইনে ভয়াবহ রোহিঙ্গা দমন পীড়নের আট বছর আজ। দিনটি স্মরণে কক্সবাজারের উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে সমাবেশ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সকালে উখিয়ার এক ও চার নম্বর ক্যাম্পে এই কর্মসূচি পালিত হয়। সমাবেশে বক্তারা বলেন, রাখাইনে বর্তমানে আরাকান আর্মি হত্যা ও নির্যাতন চালাচ্ছে। সেখানে নিরাপত্তা নিশ্চিত না করলে প্রত্যাবাসন সম্ভব নয়। যারা রাখাইনে আছে তারাও পালিয়ে আসছে। রোহিঙ্গা ক্যাম্পে শিক্ষা ও কর্মসংস্থানের সুযোগ সীমিত আকারে, ফলে অনেকেই অপরাধে জড়িয়ে পড়ছে। সংকট নিরসনে আন্তর্জাতিক সম্প্রদায়কে দ্রুত কার্যকর পদক্ষেপ দেওয়ার দাবি জানান রোহিঙ্গারা। দুই হাজার সতেরো সালের পঁচিশে অগাস্ট মিয়ানমারের সেনাবাহিনী রাখাইন অঞ্চলের মংডু, বুচিতং ও রসেথং এলাকায় রোহিঙ্গাদের উপর নির্বিচারে হত্যা ও নির্যাতন শুরু করে। সে সময় বাংলাদেশে রোহিঙ্গা অনুপ্রবেশের ঢল নামে।
আর আরে বর্মার জালেম সরকারে মারি দড়ি হাড়ি জুলুম করি, হন জুলুমের সীমা ছাড়া জুলুম করি আর আর দুরা দিয়ে আর নিজে আগে কিন্তু আর আর দুরা দিয়ে দে।
আর প্রত্যেক জন দাস্তে চেষ্টা করিলে আর ইন্টারন্যাশনাল কমিউনিটি আর দাস্তে ইউন আর যদি বেগুন যদি কোলাবরেট করি এর দাস্তে আর যদি হাজ করি যাইতে গেলে ইনশাল্লাহ আর দেশ দাস্তে আর ব্যাক পাইম।